এই যে আমার সার লাগবে দেখেছো যে বাচ্চা হচ্ছে 200 মারছে।
200 টাকা পাবি নি যা।
200 টাকা লাগবে দেখি যে আমার দুই ভাই আমার লাগবে তো লোস্তার।
10 বছর।
প্রথম সকালবেলা কুয়াশার ভিতরে একটা বাড়ির উপরে আপনারা দুজন ছাত্রকে দেখছেন যে ওরা চাউল আদায় করতেছে। আর এই ভিডিওর শুরুতে দেখা গেল যে দুটো ছেলে আর একটা জায়গায় চাউল আদায় করতেছে। এটা আমারই গ্রাম। তো সেখানে এভাবে কয়েকটা টিম, মনে করেন যে 10টা বা 20টি টিম ছেড়ে দিয়েছে ওদেরকে চাউল আদায় করার জন্য। এই চাউলগুলো আদায় করে নিয়ে আবার রান্না হবে। রান্নার ভিডিও আপনারা দেখলেন, হ্যাঁ, যে 90 জন, 90 না সরি 90 জন তো না, 90 আর 30, 90, 120 জন ছাত্র আর কি, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে আসছে। এই মানে এদের খাওয়া ছাড়া কোনো কাজ নাই, কিন্তু এটা কোরআন বিরোধী কাজ, কারণ কোরআনে বলা হয়েছে আমি দিবাভক্ষী করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। হ্যাঁ, আর সত্য কথা ন্যায় কথা বলার জন্য বড় বড় ডিগ্রি অর্জন করতে হবে, মদিনা ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট আনতে হবে, আমি এই জিনিসটা মনে করি না। কিন্তু বাস্তবে আবার সত্য সততা নাই, কারণ এই গ্রামটা, আমি যে গ্রামটা দাঁড়ায় আছি কুসুমদিয়া গ্রাম, এই গ্রামে অলরেডি এই মুহূর্তে মধ্যে 17টা মামলা চলতেছে। ধরো মারো খাও, এর মধ্যে আলেমরা এই সুযোগটা কাজে লাগায়। ওরা আবার জান্নাতের টিকিট বিক্রি করে, বুঝছেন, যে মাদ্রাসা ছাত্রদের খাওয়াইলে জান্নাত পাওয়া যাবে, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি আর কি। হ্যাঁ, এইভাবে আর কি চলছে মানুষ, কিন্তু এরা কেউ সুস্থ না আর কি, সুস্থ না, সুস্থ না। এই ছাত্রগুলোর জীবনগুলো বন্ধ করে দিচ্ছে, এরা ভবিষ্যতে কাজ করে খাওয়ার মতো শক্তি আর থাকবে না।